অরিজিনাল প্রাকৃতিক শিমুল তুলার বালিশ। প্রাকৃতিক শিমুল তুলার বালিশের মূল্য কত? আমাদের প্রতিটি বালিশ শিমুল তুলা কিনা যাচাই করে মূল্য পরিশোধ করতে পারবেন। বিস্তারিত জানাবো এই ভিডিওতে। প্রাকৃতিক শিমুল তুলাকে বিচিগুলা আমরা আলাদা করে বালিশের মধ্যে দিতেছি। আসসালামু আলাইকুম, MAYERDOABEDINGSTORE থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে পাহাড়ি অরিজিনাল প্রাকৃতিক শিমুল তুলা দেখাবো। আমাদের শিমুল তুলার বালিশের মধ্যে প্রত্যেকটা বালিশের মধ্যে পাইপিং করা আছে। আমাদের প্রত্যেকটি শিমুল তুলার বালিশের মধ্যে জিপার রয়েছে, চেনগুলো খুলে যাচাই করে নিতে পারবেন। পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলা আপনার হাতে বালিশটি পৌঁছলে যাচাই করে মূল্য পরিশোধ করতে পারবেন। আপনাদেরকে অরিজিনাল পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলাটা দেখাচ্ছি। প্রাকৃতিক শিমুল তুলাকে বিচিগুলা আমরা আলাদা করে বালিশের মধ্যে দিতেছি। আমাদের প্রতিটি বালিশ পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলা 1 কেজি প্লাস। আমাদের প্রতিটি বালিশ 18 ইঞ্চি বাই 26 ইঞ্চি। আমাদের বালিশগুলো কিভাবে অর্ডার করবেন? শুধুমাত্র ডেলিভারি খরচটা দিয়ে অর্ডার করতে পারবেন। আমাদের প্রতিটি বালিশ শিমুল তুলা কিনা যাচাই করে মূল্য পরিশোধ করতে পারবেন। পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলার বালিশটার মূল্য মাত্র 600 টাকা। অরিজিনাল পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাপোর্ট করুন।